কত টাকা দাম চাইছেন?
১০ লাখ টাকা।
১০ লাখ টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের কুয়াকাটার আজিমপুর গ্রামে। এখানে একটি পশু তৈরি করা হয়েছে কোরবানি দেওয়ার জন্য, বিক্রি করার জন্য। এই পশুটির ওজন প্রায় ২৭ থেকে ২৮ মণ এবং এই পশুটিকে মোবাইলে আপনারা ভিডিওর মাধ্যমে কতখানি বড় দেখছেন সেটা আমি বুঝতেছি না, কিন্তু সামনাসামনি দেখলে আসলে বোঝা যায় যেটা কত বড়। একটি হাতির মতো দেখতে এই গরুটি। এবং এই গরুটির যিনি মালিক রয়েছেন একটি স্কুল ছাত্র, সে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। সেই পরম মমতায় ৩ বছর ধরে এই গরুটিকে লালন পালন করেছে এবং এই গরুটিকে এবার কোরবানির জন্য তারা বিক্রি করতে চাচ্ছে। ১০ লাখ টাকা দাম চেয়েছে এবং এই ১০ লাখ টাকায় যদি কেউ গরুটিকে কিনে নেন, এই গরুটির সাথে একটি ১০ কেজি ওজনের খাসি তারা গিফট করবেন এবং এই গরুটির নাম দিয়েছেন কালো মানিক। আমি এই গরুটি যিনি পালন করেছেন এই স্কুল ছাত্র রব্বানির সাথে একটু কথা বলবো। কি নাম আপনার?
গোলাম রব্বানী।
রব্বানি, আপনার এই গরুটার বয়স কত?
বয়স ৪ বছর এরকম।
কত বছর?
৪ বছর, ৩ বছর না ৪ বছর এরকম।
আপনি লালন পালন করছেন?
জি।
আচ্ছা, এইটার কত কেজি ওজন?
২৭ থেকে ২৮ মণ।
২৭ থেকে ২৮ মণ।
জি।
কত টাকা দাম চাইছেন?
১০ লাখ টাকা।
১০ লাখ টাকা। বাজারে নেন নাই কোথাও?
না।
আর ১০ লাখ টাকা যদি বিক্রি করতে পারেন তাহলে এটার সাথে একটি খাসি গিফট করার কি ঘোষণা দিচ্ছেন আপনি?
জি।
আচ্ছা, আপনি এবার এসএসসি পাস করছেন।
জি।
কেউ দাম টাম বলছে এখন আইসা?
না।
কেউ আসে নাই?
না।
আচ্ছা, আপনি এই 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 ১০ লাখ টাকা গরুটা বিক্রি করতে পারলে এই গরুর টাকা, মানে বিক্রির টাকা দিয়ে আপনি কি করতে যাচ্ছেন? আপনার কোনো আশা ভরসা আছে? টাকা দিয়ে কি করতে চান আপনি?
আমার এরকম আশা ভরসা নাই।
মানে এরকম কোনো প্ল্যান নাই?
না।
আচ্ছা, আপনার পরিবার, আপনার বাবা আছে না?
জি।
আপনার বড় ভাই আছে?
জি।
আচ্ছা, আর কোরবানি তো বেশি দিন বাকি নাই, কি কি ভাব, মানে কি মনে হচ্ছে যে বিক্রি করতে পারবেন কিনা?
জি, অবশ্য তো ইনশাআল্লাহ আশা আছে।
মানে আশা আছে বিক্রি করবেন।
জি।
ধন্যবাদ আপনাকে রব্বানি। দর্শক, আপনারা শুনছিলেন যে রব্বানি তার পালিত গরুর বিষয় বিবরণ দিচ্ছিলেন। এই গরুটি যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে আপনারা কুয়াকাটার মুসল্লিয়াবাদ গ্রামে আসতে হবে। ২৭ থেকে ২৮ মণ ওজন হবে এই গরুটির। আজিমপুর গ্রামে আসতে হবে কুয়াকাটার। এই গরুটির নাম কালো মানিক। আপনার এই গরুটি ২৭ থেকে ২৮ মণ আনুমানিক ওজন হবে এবং এই গরু যদি কেউ ১০ লক্ষ টাকায় কিনে থাকেন, কিনতে চান, সেক্ষেত্রে আপনারা সাথে একটি ১০ কেজি ওজনের খাসি ফ্রি পাবেন। আমি একটু এইখানকার আরো একজন আছে, ওই যারা এই গরুটির মালিক তাদের আর একজনের সাথে কথা বলবো। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ রাজু।
রাজু ভাই, আপনি ওই রব্বানির বড় ভাই?
আমি
আচ্ছা, তো ১০ লাখ টাকায় বিক্রি করতে চাচ্ছেন, এর কমে আর দিবেন না?
সেটা নির্ভর করবে ক্রেতার উপর।
ক্রেতার উপরে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের নাম্বারটা একটু বইলে দেন তো যোগাযোগের।
0171254।
878।
84। জি দর্শক, আপনারা শুনছিলেন এই গরুর যিনি আরো একজন মালিক রয়েছেন, গোলাম রব্বানির ভাই রাজু ভাই, তিনি কিন্তু তার নাম্বারটি দিয়েছেন এবং তিনি কিন্তু একটি কথা বলেছেন যে আপনারা যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে দাম হয়তো বা একটু কমতে পারে। তো আপনার যদি কারো আগ্রহ থাকে এই কুয়াকাটার মুসল্লিয়াবাদ গ্রামে, সরি আজিমপুর গ্রামে এসে গরুটি দেখে দাম দর করে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।